রূপকথার গল্পের মতো মায়া, মমতা এবং স্নিগ্ধতায় ভরপুর আমাদের এই Bangladesh. এই দেশের নদ নদী, খাল বিল ও ডোবা প্রকৃতি সাজিয়েছে তার পরম মমতায়। এমন একটি দেশে জন্মেছি আমরা। বিচিত্র আমাদের এই প্রকৃতি। ছয়টি ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন পরিবেশ তৈরি হয় আমাদের প্রকৃতির মাঝে। অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে এই ঋতুগুলোতে। বর্ষায় যেমন চারপাশ থই থই পানি, গ্রামীণ জীবনে নৌকা ছাড়া কোথাও চলা প্রায় অসম্ভব। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ঋতুগুলোর আলাদা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এদেশের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে শিল্পীরা এঁকেছেন নানা ধরনের ছবি, সাহিত্যিকরা লিখেছেন হাজারো গল্প, কবিতা। এমন দেশটা কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। খোলা হাওয়ার দোল খাওয়া কি সুন্দর বাংলার প্রকৃতি। বর্ষায় একমাত্র যাতায়াত মাধ্যম নৌকা হওয়ায় ঘাটে ঘাটে বাঁধা সারি সারি নৌকাগুলো, তার পাশেই মুক্ত পানিতে আরামায়েশে গোসল করছেন গ্রামীণ মানুষগুলো। মাঝিভাইদের নৌকা ছুটে চলছে সামনের দিকে। এই নদী দাপিয়ে বেড়ায় এমন হাজারো জেলের নৌকা। পদ্মার বুকে সোনালি সম্পদ ইলিশ দিয়ে দেয় উজাড় করে। এই প্রকৃতির মাঝেই বেড়ে ওঠা এখানকার জনপদের মানুষগুলোর। এই জায়গাটি আমার জন্মভূমি। এখানেই জন্মেছে হাজারো বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা। এই মাটি, এই মাটির গন্ধ শুকেই আমরা বড় হয়েছি। এই দেশের আলো, বাতাস, বায়ু, প্রকৃতি সকল কিছুই আমাদের শরীরে রয়েছে। এ মাটি স্বচ্ছ, এ মাটির গন্ধ আমাদের ভালো লাগে। নানা শ্রেণী পেশার মানুষের এই দেশ। এদেশের বিচিত্র মানুষ তাদের বিচিত্র জীবন ধারণ করছে। আমাদের গ্রামীণ পরিবেশ।
আমার অসম্ভব ভালো লাগা গ্রামীণ পথঘাট এবং গ্রামীণ জনজীবন। এখানেই আমার জন্ম, এখানেই আমার মতো হাজারো বাংলার শ্রেষ্ঠ সন্তানের জন্ম।